2025 সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের পক্ষে যে ইতিহাসের যে কোশ্চেনগুলো আমি আলোচনা করে দিয়েছি, যেমন ধরো 8 নম্বরের কোশ্চেন যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেগুলো আলোচনা করেছিলাম যে নীল বিদ্রোহের কারণ এবং তার গুরুত্ব আলোচনা করো। আলোচনা করেছিলাম সাঁওতাল বিদ্রোহের কারণ এবং গুরুত্ব আলোচনা করো। আর আলোচনা করেছিলাম যে সংক্ষেপে মহাবিদ্রোহের 1857 সালের মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো। এই কয়েকটা কোশ্চেন আমি তোমাদের আলোচনা করেছি উত্তর সমেত, 8 নম্বর কোশ্চেন। আজকে তোমাদের সামনে যে 4 নম্বর যে দুটি কোশ্চেন আলোচনা করতে চলেছি, এই দুটো কোশ্চেন কিন্তু 2025 সালের পক্ষে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সেই দুটি কোশ্চেন হচ্ছে, একটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা বিস্তারে ও শান্তিনিকেতনে ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও, বা এই কোশ্চেনটা হয়তো ঘুরিয়ে দিতে পারে, রবীন্দ্রনাথ ঠাকুর ও শান্তিনিকেতন ভাবনার বিভিন্ন দিকগুলি চিহ্নিত করো। এই কোশ্চেনটা আজকে তোমাদের 4 নম্বর কোশ্চেনটা আজকে আলোচনা করব উত্তর সমেত। আরেকটা 4 নম্বর কোশ্চেন আলোচনা করব, সেটা হচ্ছে ভারত ছাড়ো আন্দোলনে কৃষক ও শ্রমিক শ্রেণীর ভূমিকা আলোচনা করো। তো এই দুটি 4 নম্বর কোশ্চেন আজকে আলোচনা করতে চলেছি। ফলে যে সমস্ত ছাত্রছাত্রীরা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে এবং এই ইতিহাস সাবজেক্টের এই কোশ্চেনগুলো, এই 4 নম্বর কোশ্চেন যে দুটি আলোচনা করতে চলেছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সুতরাং তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যদি ভালো লেগে থাকে, তার কথা বলছি, তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না। তাহলে চলো কথা না বাড়িয়ে আলোচনার মধ্যেই ফিরে ফিরে আসা যাক। প্রথম যে কোশ্চেনটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে রবীন্দ্রনাথ ঠাকুর ও শান্তিনিকেতনের ভাবনার বিভিন্ন দিকগুলি আলোচনা করো, বা এই কোশ্চেনটা হয়তো আবার হয়তো একটু ঘুরিয়ে দিতে পারে যে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা বিস্তারে ও শান্তিনিকেতনের ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও। দেখো, প্রথমে আমরা ভূমিকা হিসাবে কি লিখবো দেখো, প্রথমে ভূমিকা বলে একটা পয়েন্ট দেবে, সেইখানে লিখবে ভারতের ঔপনিবেশিক শিক্ষাধারার মূল উদ্দেশ্য ছিল প্রশাসনের জন্য দক্ষ কেরানি তৈরি করা। রবীন্দ্রনাথ ঠাকুর এইরূপ শিক্ষাধারার সমালোচনা করেন এবং শান্তিনিকেতনে ব্রহ্মচর্যাশ্রম নামক এক বিদ্যালয় স্থাপন করে এক বিকল্প শিক্ষা ব্যবস্থার সূচনা করেন। এবার উদ্দেশ্য কি, উদ্দেশ্য দিয়ে একটা পয়েন্ট দেবে, সেইখানে লিখবে, উদ্দেশ্য পয়েন্টে লিখবে যে রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক শান্তিনিকেতনে ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য ছিল ক দিয়ে পয়েন্ট দাও, ক দিয়ে লিখবে এইরূপ আবাসিক ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠার মাধ্যমে শিক্ষক ছাত্র সম্পর্কে প্রতিষ্ঠা করা এবং এইভাবে প্রাচীন ভারতের ব্রহ্মচর্যাশ্রমের গুরু শিষ্য সম্পর্কে পুনঃপ্রতিষ্ঠা করা।
2 নম্বর যে পয়েন্টটা দেবে সেটা লিখবে, প্রকৃতি, মানুষ এবং শিক্ষার মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করে এক নতুন ধরনের শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা করা। তাহলে এই দুটি পয়েন্ট দিলে। এইবার লিখবে শিক্ষা ব্যবস্থা, পয়েন্ট দিয়ে লিখবে শিক্ষা ব্যবস্থা। রবীন্দ্রনাথ তার এই বিদ্যালয়ের শিক্ষার্থীদের শিখন ও শিক্ষণ সম্পর্কে যে বিষয়ের উপর গুরুত্ব দিয়েছিলেন তা হলো, ক দিয়ে লেখো, তিন নীতি। তিন নীতিতে কি লিখবে? রবীন্দ্রনাথ ঠাকুর তার এই নতুন ধরনের শিক্ষা ব্যবস্থায় তিনটি নীতি প্রয়োগ করেন, যথা অবাধ স্বাধীনতা, অবাধ চলাফেরা ও খেলাধুলা। পাশাপাশি তিনি প্রকৃতির সঙ্গে যোগ রেখে মনের চর্চার উপর গুরুত্ব দেন। 2 নম্বর পয়েন্ট দিয়ে লিখবে সাংস্কৃতিক বিষয়। প্রকৃতি থেকে আনন্দের মাধ্যমে শিক্ষার পাশাপাশি এক উন্নত সাংস্কৃতিক বিষয়কে পাঠ্যক্রমে রাখা হয়। এইগুলি হলো কলা, নৃত্য, নাটক, সঙ্গীত, অঙ্কন প্রভৃতি। এইগুলি শেখানোর জন্য বিষয় বিশেষজ্ঞদের নিয়োগ করা হয়। আর 3 নম্বর পয়েন্ট দিয়ে লিখবে, সেটা হচ্ছে কারিগরি শিক্ষা। রবীন্দ্রনাথ ঠাকুর তার এই বিদ্যালয়ের একই সঙ্গে ব্যক্তি ও সমষ্টির শিক্ষাদানে ব্যবস্থা করেন। এছাড়া কারিগরি শিক্ষার ব্যবস্থাও করা হয়। এবার ছোট্ট করে একটা উপসংহার দিয়ে লিখবে, উপরোক্ত আলোচনা থেকে দেখা যায় যে রবীন্দ্রনাথ ঠাকুর প্রচলিত শ্রেণীকক্ষের চার দেওয়ালের পরিবর্তে প্রকৃতি, মানুষ ও শিক্ষার মধ্যে সমন্বয় সাধন করেন। তবে এই শিক্ষার আনন্দপাঠ হলো ঔপনিবেশিক কাঠামোর কার্যকরী শিক্ষা ছিল না। তাহলে প্রথমে যে 4 নম্বর কোশ্চেনটা আলোচনা করলাম সেটা হচ্ছে যে রবীন্দ্রনাথ ঠাকুর ও শান্তিনিকেতন ভাবনার বিভিন্ন দিক চিহ্নিত করো, বা এই কোশ্চেনটা হয়তো আরেকভাবে ঘুরিয়ে দিতে পারে, সেটা হচ্ছে যে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা বিস্তারের ও শান্তিনিকেতন ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও। দেখো, 4 নম্বর কোশ্চেন খুব বেশি যে আহামরি লিখতে হবে তা নয়, একটু পয়েন্ট ধরে সঠিক তথ্য দিয়ে উত্তরটি লিখলেই কিন্তু তোমরা নাম্বার পেয়ে যাবে। তাই যাই হোক, আমি কিন্তু এই 4 নম্বর কোশ্চেন আরও কিছু আলোচনা করব যেগুলো 2025 সালের পক্ষে আসার সম্ভাবনা প্রবল। এখন যদিও তোমাদের কোনো সাজেশন দিচ্ছি না, জাস্ট যেগুলো আসার সম্ভাবনা প্রবল আছে সেগুলো নিয়ে জাস্ট কি একটা উত্তর সমেত আমি আলোচনা করছি। যাই হোক, পরিশেষে বলবো, যদি আমার ভিডিওটি ভালো থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।